আজকের ঘটনা আপনারা জানেন, আমার হাদি ভাইয়ের বিচারের দাবিতে যমুনায় শান্তিকামী আন্দোলন জনতা যখন যমুনায় গেছে, এই পুলিশ বাহিনীরা, পুলিশ ইউনুসের গুন্ডা বাহিনীরা আমার কলিজার টুকরা ভাইদেরকে আক্রমণ করছে। এ মুসলমান, জাবেরকে গুলিবিদ্ধ করছে, আবার হাম্মামকে গুলিবিদ্ধ করছে। এটা আজকে আপনারা দেখছেন, হাদি ভাইয়ের মায়ের উপরও আক্রমণ করছে। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি শুনেন, আপনাকে যারা বসাইছে আপনি তাদের সাথে গাদ্দারি করছেন, ঠিক কিনা বলেন? আস্তে বললেন কেন, ঠিক কিনা জোরে বলেন। যারা আপনাকে বসাইছে, মেম্বারও হইতে পারতেন না, কিন্তু আপনারা বাংলাদেশের রক্তের উপর দিয়ে আপনাকে বসানো হয়েছে, যাদের মাধ্যমে আপনি এই দেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হয়েছেন, তাদের সাথে আপনি গাদ্দারি করছেন, আপনাকে এর জবাব দিতেই হবে, ঠিক কিনা জোরে বলেন। পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, এটির চরিত্র পরিবর্তন হয় নাই, ঠিক কিনা বলেন? এই জন্য পুলিশ বাহিনীদেরকে বলবো, পুলিশ বাহিনীদেরকে বলবো, গুন্ডামি কইরা আমার টাকায় আপনার পোশাকটা দেওয়া হয়েছে, আমার টাকায় আপনাকে বুলেট কিনে দেওয়া হয়েছে, আমাদেরকে গুলি করার জন্য নয়। কথা বলেন না কেন, ঠিক কিনা? ইতিমধ্যে দেখেন নাই, এমডি ছয়জনকে পুড়ে যারা শহীদ করছে, এই এমডির এটার ফাঁসির রায় আইছে, তখন কান্দে, আ হা কইরা কাম হইতো না, তোরে ফাঁসিতে ঝুলানি হইব, ঠিক কিনা জোরে বলে। আজকে যারা আপনাকে বসাইছে, আপনি তাদের সাথে গাদ্দারি করলেন ইউনূস সাহেব।